কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দসুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রথমে ঠাকুর মা স্বামীজি বৃন্দাবন বিহারী লাল শ্রীকৃষ্ণ রাধারানীজিকে এবং ভাগবতকার ব্যাসদেবকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করি। আজ ভক্তমণ্ডলীকে আমার আন্তরিক আন্তরিক নমস্কার জ্ঞাপন করি। আজ আমরা ভাগবতের কথা নিয়ে আলোচনা করব। পূর্বে পূর্বে আলোচনা হয়েছিল, আমরা প্রাককথন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, তারপরে পরীক্ষিতের ব্রহ্মশাপ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ভাগবতের বিভিন্ন যে পূর্বে পূর্বে যে আলোচিত হয়েছে সংক্ষেপে একটু বলা যেতে পারে যে আমরা যে চারটে আমাদের মানে যোগ আছে, কর্মযোগ নিয়ে আমরা বলেছিলাম। কর্মযোগ ঈশ্বরের কর্মফল সমর্পণ, যা কিছু করব ঈশ্বরের নাম করে করব, আজা করার পরে ঈশ্বরকে অর্পণ করে দেব, কর্মযোগ। তারপরে জ্ঞানযোগ, জ্ঞানযোগে হচ্ছে নীতি নীতি করে ঈশ্বরের সত্য আর অসত্য, ঈশ্বরের নিত্য আর অনিত্য, এই জ্ঞান মানে জগৎ সব মায়া, এই ভাব, এই যে জ্ঞানযোগের বৈশিষ্ট্য ছিল, এটা নিয়ে আলোচনা হয়েছিল। তারপরে ভক্তিযোগ, অহেতুকী ভক্তি, তৈল ধারাপথ, অহেতুকী ভক্তি মানে ঈশ্বরের সঙ্গে সবসময় তিনি ভগবান, আমি তার ভক্ত, এই সদা সর্বদা চিন্তা থাকবে। আর রাজযোগ, সেটা হচ্ছে আমি জীবাত্মা, ঈশ্বর হচ্ছেন পরমাত্মা। ঈশ্বর এই জীবাত্মার সঙ্গে পরমাত্মার একত্রিতকরণ, মিলন, এটা হচ্ছে যোগের বৈশিষ্ট্য। এই নিয়ে আমরা আলোচনা করেছি। তারপরে আমরা এই ভক্তিযোগের নিয়ে আমরা বিভিন্ন সময় যে ভক্তিযোগের বৈশিষ্ট্য, এই সব যোগে থাকায় ভক্তিযোগটা যেন আরও বেশি মানুষের মধ্যে হৃদয়ে বেঁধেছে। কারণ আমরা বেদান্ত শাস্ত্রে, বেদান্তে আমরা দেখতে পাই সব জ্ঞান নিয়ে বেশি চর্চা হয়েছে। ভক্তির প্রথমে অতটা চলন ছিল না ভক্তির, তবে অল্প কিছু অংশ অংশে ভক্তির ব্যাখ্যা আছে, কিন্তু জ্ঞানটাই বৈশিষ্ট্য ছিল, জ্ঞান। তারপরে মানুষের ধীরে ধীরে মনটা একটু সেই উচ্চস্তর থেকে নামতে শুরু করেছিল, তখন ওই বেদান্তের ওই উচ্চ ভাব নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। যেমন বেদের আগে নিয়ম ছিল শুনে শুনে মনে রাখতে হতো বলে বেদের অপর নাম শ্রুতি, শুনে শুনে মনে রাখতে হতো। তারপরে শোনার ক্ষমতা কিন্তু মানুষের বলার ক্ষমতা কমে গেল, তা রচিত হয়ে গেল, রচনা করা হলো, লেখা হলো। সেই বেদের ভক্তির শাস্ত্রের সঙ্গে আবার পড়া দেখতে পাই যে একটা ভাগ মানুষ যারা ওই জ্ঞান মার্গের নিয়ে আলোচনা করতে আর ভালো বাসছে না, তারা ভক্তিটাই প্রধান মনে করছে, ভক্তি। তা দুটো ভাগ ধারা চললো, একটা জ্ঞানের সঙ্গে একটা ভক্তির ধারা। তো সেই ভক্তি ধারার মধ্যে আমরা ভাগবত সব পাই, ভাগবতের মধ্যে কিন্তু আমরা চারটে যোগই পাবো। এখানে জ্ঞানের চূড়ামণি ভক্তি যেমন আছে, এর জ্ঞান যেমন আমাদের যদি দেখি যে গোপীরা, আমরা গোপীদের নিয়ে আলোচনা করব, সে গোপীরা কিন্তু এনারা মুনি ঋষি ছিলেন আগে আগের জন্মে মুনি ঋষি ছিলেন। সে মুনি ঋষিরা কিন্তু সব জ্ঞানী ছিলেন এবং তারা ধ্যান তপস্যা করে পরমাত্মার সঙ্গে তারা মিলনও হয়েছে। কিন্তু এর থেকে আরও তারা ভক্ত ভগবানের মিলনের জন্য এটা রাখার জন্য কিন্তু আবার জন্ম পরিগ্রহ করে করে গোপী হয়েছিলেন। এবং বৃক্ষলতা আদি বলা হয় যে বৃন্দাবনের যত বৃক্ষলতা আদি তারা ওই মুনি ঋষিরাও অনেকে হয়ে আছেন। কারণ এই ভগবানের লীলা আস্বাদন করার জন্যেই তারা বিভিন্ন সময়ে, এ নিয়ে একটা গল্প আছে যে ভগবান যখন রামচন্দ্র রূপে ছিলেন, শ্রীরামকৃষ্ণদেব বলছেন না যে ভরদ্বাজ আদি 12 জন ঋষিরা মুনিরা মেনেছিলেন, 12 জন ভরদ্বাজ আদি 12 জন মুনিরা রামচন্দ্রকে ভগবান বলে মেনেছিলেন, ভগবান বলে, আর সবাই বলতেন দশরথের বেটা। সেরকম মুনি ঋষিদের মানে যারা যারা মেনেছেন, কিন্তু অনেকে জানতেন, কিন্তু ভগবানের সেই সচ্চিদানন্দ ব্রহ্ম, সচ্চিদ আনন্দ ব্রহ্মর সেই মানে আস্বাদন তারা করতে পারেননি, তারা সব ধ্যানে মগ্ন থাকতেন। কিন্তু ভগবানের শ্রীরামচন্দ্রের আবির্ভাবের পরে যারা মানে কি হয়, ধার্মিক মানুষের মধ্যে আনন্দ স্ফুরণ হয়, আর যারা অধার্মিক হয় তাদের দুঃখ নাশ হয়। মানে ভগবান বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদ আত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ আর দুষ্কৃতকারীদের বিনাশ, সাধুদের পরিত্রাণ আর দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্মস্থাপনের জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হইয়া থাকেন। শ্রী রামচন্দ্রের রূপেও তিনি অবতীর্ণ হয়েছিলেন। তিনি রামচন্দ্র রূপে তখন মানে ত্রেতা যুগে আবির্ভাব হয়েছে শ্রীরাম। তার পরবর্তী আমরা দেখি শ্রীকৃষ্ণ রূপে দ্বাপর যুগে একে একে এসে লীলা পুষ্টার করেছেন। কিন্তু সেই বিষ্ণু নারায়ণ তিনি কিন্তু আসছেন, অবতারের হচ্ছেন, কিন্তু কখনো অংশ কখনো পূর্ণ। যেমন আমরা যে কি মৎস্য অবতার কোন অবতার নিয়ে একদিন ব্যাখ্যা করেছিলাম, এক একটা ভগবান বিষ্ণুর এক এক অংশ অবতার, এক এক রকম কাজ করে স্বয়ং বিষ্ণুর অংশ অবতার, মানে আসছেন একটা কাজ করে চলে যাচ্ছেন। রামচন্দ্র রূপে এসেছেন যখন পূর্ণ মানে অবতারে এসেছেন, কিন্তু একটু বাদ ছিল, শ্রীকৃষ্ণ অবতারে পরিপূর্ণ করেছিলেন। কারণ এই মাধুর্য লীলা আমরা ব্যাখ্যাতে বেশি বিস্তারে যাচ্ছি না, এই কারণে বলছি এই মাধুর্য লীলা শ্রীকৃষ্ণের থেকে অন্য কেউ করতে পারেননি। যে আমাদের পাঁচটা রস আছে, মানে ভাবে সাধনা আছে, পাঁচটা ভাবে সাধনা, এই ভক্তি মার্গের পাঁচটা সাধনা চলে। এটা শান্তভাবে একটা সাধনা হয়, শান্ত, তারপরে দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই ভাবের এক একটা সাধনা। তবে সব থেকে বলা হয় মধুর ভাব হচ্ছে সব ভাবের পরিপুষ্ট। এই মধুর ভাবটা এবার এক একটা ভাবের এক একটা বৈশিষ্ট্য থাকে। শান্ত ভাব কি? যে ব্রজমণ্ডলীতে সবসময় শান্ত বিরাজ করছে, এবং মুনি ঋষিরা যদি দেখেন তারা ধ্যানে মগ্ন আছেন, ঈশ্বরের আরাধনাই করছেন, শান্তভাবে আরাধনা হচ্ছে। আর দাস্য, শ্রীকৃষ্ণ যারা যখন মনে করুন গোঠে গেছে, গোষ্ঠে গরু চড়াতে গিয়েছেন, যেমন আসছেন, ওই দাস দাসীরা আছেন, তারা শ্রীকৃষ্ণকে সেবা শুশ্রূষা করছেন, এটা দাস্যভাবে। আর দাস্যভাবে যদি আমরা দেখি, মানে মহাবীর হনুমান তিনি দাস্যভাবের পরাকাষ্ঠা দেখিয়েছেন। কি করে দাস্যভাব? শ্রীরামচন্দ্র আর তার মধ্যে তিনি রামচন্দ্র ছাড়া কাউকে দর্শন করবেন না। যখন দ্বাপর যুগে এসেছেন শ্রীকৃষ্ণকে তিনি এই রূপে দেখবেন না, তিনি রামচন্দ্র রূপে দেখতে চান। এটা হচ্ছে হনুমানের মানে তার একটা ইচ্ছা, এটা দাস্য। দাস্যর পরে সখ্য, সখ্য ভাব যেমন সুদাম, দাম, বসুদাম, এরা বৃন্দাবনে ছিলেন শ্রীকৃষ্ণের সখা, এরা সখ্যভাবে তারা শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন। তারা শ্রীকৃষ্ণের সঙ্গে খেলা করেছেন, একই সঙ্গে ক্রিয়া করেছেন, লীলা করেছেন, এই সখ্যভাব। বাৎসল্য কি? বাৎসল্য হচ্ছেন মানে যশোদা, মা যশোদার যে বাৎসল্য ভাব, সেখানে সবটা পাবো, শান্ত পাবো, সখ্য পাবো, দাস্য পাবো, বা দাস্য মানে দাসীর মতন সেবা করছে, পায়খানা করছে, পেশাব করছে বাচ্চা, কিন্তু সেবা করছে, খাওয়াচ্ছেন, এ দাসী ভাবে, এটা তো দাস্য ভাব মতন তাকে সেবা করা। বাৎসল্য ভাব মানে স্নেহ, মা যেমন ছেলের প্রতি সবসময় টান, এটা বাৎসল্য ভাব। এই ভাবের থেকে আরও বলা হয় আর একটা ধাপ এগিয়ে পরিপূর্ণতা লাভ পেয়েছিল মধুর ভাব। এই মধুর ভাব কিন্তু সবার জন্য নয়। এখানে মধুর ভাবের লীলা, এখানে কিন্তু আস্বাদন করতে গেলে এটা উচ্চ স্তরের চিন্তা করতে হবে, কারণ আমাদের এটা হচ্ছে পার্থিব চিন্তা করি। আর মধুর ভাবের লীলা কিন্তু শ্রী বৃন্দাবনে হয়েছিল অপার্থিব লীলা। পার্থিব লীলা কি? এই যে আমরা নিজের চোখে যা করছি দেখছি, এগুলো পার্থিব। এর সঙ্গে একই মনে হলেও ওটা এক নয়। জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন, যে গোপীদের যে প্রেম, গোপী আর শ্রীকৃষ্ণের যে ভাবটা, আর রাধা শ্রীকৃষ্ণের ভাব, এটা দেখুন, গোপীরা কিন্তু সাধারণ নারী নন তো, এটা মুনি ঋষিই ছিলেন। যদি আমরা শাস্ত্রভাবে দেখি, মানে দ্বাপর যুগে, ত্রেতা যুগে এরা মুনি ঋষি ছিলেন, জন্ম পরিগ্রহ করে করে গোপী হয়েছেন। শ্রী রাধা কিন্তু আলাদা নন, শ্রীকৃষ্ণ আর রাধা আলাদা নয়। শ্রীকৃষ্ণের আহ্লাদী শক্তি হচ্ছে শ্রী রাধা। শ্রীকৃষ্ণ নিজেই নিজেকে জেনার জন্য, লীলা করার জন্য নিজেই রাধা হয়েছেন। যে আমরা যদি ভাবি রাধা একজন নারী, তাহলে এক মানে আমাদের ওই পার্থিব চিন্তা হয়ে যাবে, এটা অপার্থিব চিন্তা। কারণ আমাদের মনটাকে যারা যারা আজকে একটু বিশেষত ইয়ে নিয়ে আলোচনা করব রাসের সম্বন্ধে সংক্ষেপে, কিন্তু রাসলীলার এই অগ্রহায়ণ মাসে রাসের মানে বৈশিষ্ট্য দিন আর বিশেষ দিন দিন চলে রাস, মানে 5 দিন আগে রাস হয়েছে, এখন চলছে, ভাবটা চলছে, তাই নিয়ে রাস নিয়ে একটু কিছু ব্যাখ্যা করব। তাই রাস শ্রীকৃষ্ণের যে ভাব, গোপী শ্রীরাধার, এগুলো আমাদের আলাদা নয়, মানে সব শ্রীকৃষ্ণেরই ভাব। এই জগৎ সংসারে কেমন করে ভগবানকে ডাকতে হয়, ডাকার জন্য এটা করা, মানে যে ভক্ত কেমন করে ভগবানকে ডাকতে পারে তা সব কিছু উজাড় করে দেবেন। যে গোপীরা শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনে সবাই দৌড়াচ্ছেন, যে যেমন অবস্থায় আছেন, কেউ দুগ্ধ দোহন করছিল ওই অবস্থায় দৌড়েছেন। মানে মৃত্যু যদি আমাদের আসে, কেউ ডেকে আসবে, মানে যে তোমার আজকে এক্ষুনি মৃত্যু হবে, কেউ মানে তুমি এসো, মৃত্যু আসলে তো ডাক পড়তে দৌড়তে হবে, সঙ্গে সে চলে যাবে। সেরকম ভগবানের যখন ডাক পড়বে, সে যেমন অবস্থায় সে ওইরকম ভগবানের কাছে দৌড়াবে। তা ভগবান বংশীধ্বনি সবাইকে করেননি, এখনও করছেন। বংশীধ্বনি ভগবান এখনও করে চলেছেন। বৃন্দাবনে যেমন চলছে, যেমন শ্রীরামকৃষ্ণদেব এখনও ডাকছেন, কোথায়? এই কুটিঘাটে, কে কোথায় আছিস আয়।
ঠাকুর যেমন ডাকতেন, কে কোথায় আছিস তোরা আয় বলে, সেরকম ওই শ্রীকৃষ্ণ সবাইকে ডাকেননি, তার উপযুক্ত যারা সেই তাদেরই ডেকেছিলেন, তার সেই শক্তিকে ডেকেছিলেন। যেমন শ্রীরামকৃষ্ণ তো কাদের ডেকেছিলেন? তার অন্তরঙ্গ পার্ষদদের, তার নিজস্ব অঙ্গ প্রত্যঙ্গ, তারাই কিন্তু তাদেরই ডেকেছেন, সবাইকে ডাকেননি। সেরকম বৃন্দাবনে ভগবান কাকে ডেকেছেন? কিন্তু সেখানে যশোদা আসেননি, যশোদা তো মা, আরও সব নারীরা আছেন যা মাতৃসম, তারা কিন্তু আসবে না। তার সে আগেকার যে লীলা করার ছিল, যারা ভগবানকে প্রতিরূপে পেতে চেয়েছিল, তাদের জন্যই কিন্তু ভগবান রাসলীলা করেছিলেন, তাদের জন্যই, সবার জন্য নয়। আর এই রাসলীলা একদিনের জন্য নয়, এ বহু যুগ ধরে এই রাসলীলা আগে হয়েছে, হচ্ছে, চলবে। রাস চলছে, আমরা জানতে পারবো না, কিন্তু সবার চোখে নয়, চর্মচক্ষু দিয়ে বুঝতে পারবো না। যেমন বিশ্বরূপ দর্শন, যেমন অর্জুন সব মানে ভগবানের যে বিশ্বরূপ দর্শনটা তার দিব্যচক্ষু দান করেছেন বলে তিনি দেখতে পেয়েছেন। আমাদের দিব্যচক্ষু না থাকলে আমরাও এসব বুঝতে পারবো না। ভগবান দিব্যচক্ষু, আমাদের যে তিনটে চোখ বলা হয় ত্রিনয়ন, এই দিব্যচক্ষু যখন না খুলে যাবে তাহলে আমরা এই অপার্থিব জিনিস বুঝতে পারবো না। এই পার্থিব জগৎ নিয়েই আমরা চিন্তা করব। অপার্থিব চিন্তা কখন হবে? যখন আমাদের দিব্যচক্ষু খুলে যাবে, আমরা জানতে পারবো, মানে তখন ঈশ্বর আর আমি আলাদা নই, সেই ঈশ্বরত্ব বোধ আমাদের জানতে হবে। আচ্ছা, আমরা এবার সংক্ষেপে যদি বলি, একটু ভাগবত কথার যে প্রাককথন নিয়ে দু একটা শব্দ ব্যবহার করি, আমরা প্রতিবারে এটা পড়ি যে ভারতবর্ষীয় শাস্ত্রগ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সকল ধর্মপ্রাণ মানুষের হৃদয়ে অশেষ শ্রদ্ধার আসনে সুপ্রতিষ্ঠিত। ভাগবত একাধারে ইতিহাস, পুরাণ, সংস্কৃতি ও অধ্যাত্মতত্ত্বের এক অপূর্ব সম্মিলিত ভাবের প্রকাশ। এই আধ্যাত্মিক আমাদের এই এখানে শুধু আধ্যাত্মিক নয়, এখানে কি কি আছে? এখানে হচ্ছে ইতিহাস ভাগবতের মধ্যে পাবো, কি পারবো? পুরাণ পাবো, আর সংস্কৃতি, আর অধ্যাত্মতত্ত্বের এক অপূর্ব সম্মিলিত ভাবের প্রকাশ পাবো। সমগ্র বেদশাস্ত্র মন্থন করে এই অনবদ্য তত্ত্বময় পরমহংস সংহিতা শ্রীমদ্ ভাগবত ব্যাসদেব বিশ্বের চিন্তাশীল ও শ্রদ্ধালু পাঠকদের উপহার দিয়েছেন। নানান প্রাচীন কাহিনীর সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের অনুপম জীবন পরিক্রমার মাধ্যমে একটি অপার্থিব অথচ সর্বাঙ্গ সুন্দর আদর্শ দেবমানবের চরিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। অপূর্ব ভাবময় এই মহাগ্রন্থ মহাভারতের মানুষের অমূল্য সম্পদ। অতি প্রাচীনকাল থেকেই ভারতবর্ষের অধ্যাত্ম সাধনায় শ্রীমদ্ ভাগবত একটি বিশিষ্ট স্থান অধিকার করে রয়েছে। যদি আমরা শাস্ত্র দেখি, আমাদের মানে রামায়ণ মহাভারত, বেদ থেকে শুরু করে রামায়ণ মহাভারত, আবার গীতা, সবই কিন্তু সব এক এক রকম, সবই শ্রেষ্ঠ। কিন্তু ভাগবতও সেই পুরাণদের সেই শাস্ত্রের মধ্যে এটাই শ্রেষ্ঠ শাস্ত্রের মধ্যে একটা। এখানে ভক্তি সবথেকে ভক্তি মার্গে বেশি, এটাতে মানে ভক্তিটার প্রধানত্ব বেশি প্রকাশ পেয়েছে। কেন আমাদের গীতাতে ভক্তি নিয়ে এতটা পাওয়া যাবে না, সব রকমই পাবেন, কিন্তু ভাগবতে সব রকম আছে, কিন্তু ভক্তি প্রধান, ভক্তিটার বেশি ঈশ্বর মানে ঈশ্বরের আর আমি ভক্ত ভগবান, এই মিলনটা এখানে বেশি আছে। তারপরে মহর্ষি বেদব্যাস ব্রহ্মসূত্র, মহাভারত, সপ্তদশ পুরাণ ইত্যাদি রচনা করার পর মহামুনি নারদের উপদেশে শ্রীমদ্ ভাগবত প্রণয়ন করেন। সুতরাং একথা স্পষ্ট যে ব্যাসদেব তার জীবনের শ্রেষ্ঠ অনুভূতি ও রচনাবলীর সার নির্যাস একত্রিত করে জ্ঞান, কর্ম, ভক্তির ও যোগের অপূর্ব সমন্বয়ে ভাগবত ধর্ম পরিবেশন করেছেন এই অমর গ্রন্থে। এখানে আমরা কি কি পাবো? এখানে যে আমাদের চারটি যোগের কথা বলা হয়, সেটা হচ্ছে জ্ঞান, কর্ম, ভক্তি ও যোগ। যোগ মানে রাজযোগ। যোগের এই অপূর্ব সমন্বয় এটার মধ্যে আমরা পাবো। ভাগবত ধর্ম পরিবেশন করেছেন এই অমর গ্রন্থ। অমর গ্রন্থ মানে ভাগবত। নির্গুণ নিরাকার বাক্যমনের অতীত অদ্বয় ব্রহ্মতত্ত্বের সগুণ সাকার ঈশ্বররূপে যুগে যুগে অবতীর্ণ হয়ে জগতের ও ভক্তদের অশেষ কল্যাণ ও আনন্দ বিধান করেন। এ মহাবাণী ভাগবত মুখে উদ্ঘোষিত। অনেকে ভাগবতকে একটি অতি উপাদেয় পিষ্টকের সাথে তুলনা করেন, যা জ্ঞানরূপ ঘৃতে সুপক্ক হয়ে ভক্তিরস মধুর রসে সিক্ত হয়েছে। তাই ভাগবতের কথা পিবত ভাগবতম রসমালয়ম, ভাগবত রূপ পরম অমৃত নিরন্তর পান করো। এখানে একটা বলার আছে যে জিলাপি রান্না করে জিলাপি হয়, জ্ঞান হচ্ছে শুকনো জিলাপি, যে মানে শুকনো থাকে, যদি রসে না দেওয়া হয় মানে খাওয়ার কোনো মানে আসছে না। সেরকম এই ভক্তি যদি মিশ্রণ না হয়, ভক্তিটা হচ্ছে ওই রস, মানে জিলাপির সঙ্গে রসে মিশিয়ে দিলে তখন খাওয়াটা পরিপক্ক হবে। না, এটা জিলাপি কিন্তু রসে মিশাতে হবে, মানে ভক্তি হচ্ছে জ্ঞানের, মানে এটা পরিপূর্ণতা লাভ পেয়েছে। জ্ঞানটা কি? শুকনো জিলাপি, রসে ভিজে নিয়ে, এটা রসে ভিজেছে, এটা রসে ভিজানো। তাই এটা জ্ঞানরূপ ঘিতে সুপক্ক, ঘিতে সুপক্ক হয়ে ভক্তিরূপ মধুর রসে সিক্ত হয়েছে। তাই ভাগবতের কথা পিবত ভাগবতম রসমালয়ম, ভাগবত রূপ পরম অমৃত নিরন্তর পান করো। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে, মানে জ্ঞান হচ্ছে, এটা হচ্ছে জ্ঞান, এই মানে একটা জিলাপি, শুকনো জিলাপি, আর ভক্তি হচ্ছে ভিজে জিলাপি, মানে মিষ্টি জিলাপি, একশো রসের মিশ্রণ। শ্রীমদ্ ভাগবত পরম রসের অসীম সাগর, সে রস স্বয়ং তিনিই, যার ইঙ্গিত আমরা পাই উপনিষদের সেই উদ্ঘোষণে, রস বৈশ। সেই রসকে লাভ করলেই মানুষ আনন্দের সঙ্গে একত্ম হয়ে যায়। রসং হিবয়ম লব্ধা আনন্দী ভবতী। শ্রীমদ্ ভাগবত তাই ডাক দিয়েছেন, এসো না, পান করো এই অমৃত রস, পিবত ভাগবতম রসমালয়ম। এই মহাগ্রন্থ থেকে আনন্দে করিবে পান সুধা নিরবধি। তাই ভাগবত হলো শতপ্রকাশ স্বয়ং।